আসসালামু আলাইকুম। আজকের রেসিপিতে নিয়ে এসেছি টক ঝাল মিষ্টি জলপাইয়ের আচার। এই আচারটা এতটা মজা হয় যে আপনারা চুলা থেকে নামানোর আগেই দেখবেন যে অর্ধেকটা শেষ হয়ে গিয়েছে। তাই আচারটা যখন বানাবেন তখন একটু বেশি করে বানাবেন, যেন সারা বছরব্যাপী সংরক্ষণ করে রাখতে পারেন। আচারটা তৈরি করার জন্য আমি এখানে 1.5 কেজি পরিমাণে জলপাই নিয়েছি। জলপাইগুলো একটু নেওয়ার চেষ্টা করবেন যেন তরতাজা টাটকা জলপাই থাকে, তাহলে আচারটা খেতে যতটা ভালো লাগবে কালারটাও ততটাই সুন্দর আসবে। আচারটা তৈরি করার জন্য প্রথমেই আমি জলপাইগুলো ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। এই তো জলপাইগুলো আমি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন চুলার আঁচটা মিডিয়াম টু হাই হিটে রেখে আমি জলপাইগুলো ভালোভাবে সিদ্ধ করে নিব। জলপাই সিদ্ধ করার জন্য আপনারা পরিমাপ মতো পানি দিয়ে দিবেন, যার যেমন ইচ্ছে। জলপাইটা যেন তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায় সেই জন্য আমি এখানে হাফ চামচ পরিমাণে লবণ ইউজ করেছি। এইভাবে লবণ দিয়ে প্রায় 10 মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে জাল করে নিলেই দেখবেন যে জলপাইটা খুবই ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। জলপাইটা সিদ্ধ হয়ে যাওয়ার পর একটা প্লাস্টিকের চালনে জলপাইটার পানি ঝরানোর জন্য রেখে দিয়েছিলাম প্রায় 5 মিনিটের মতো। তারপর জলপাইগুলোকে ঠান্ডা করে আটিগুলো সরিয়ে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। ভিউয়ার্স, রেসিপিটার সাথেই থাকুন। যেহেতু জলপাইয়ের সিজন, আমরা বিভিন্নভাবেই জলপাইয়ের আচার তৈরি করে থাকি। আমি যে প্রসেসে আজকের আচারের রেসিপিটা তৈরি করছি সেই প্রসেসে আপনারাও একদিন বাসায় ট্রাই করে দেখবেন। আলহামদুলিল্লাহ আপনাদের পরিবারের সবাই খেয়ে খুবই ভালো বলবে। আর বিশেষ করে এই আচারটা তৈরি করতে খুবই কম উপকরণ লাগে। ঘরোয়া মশলা এবং আমাদের রান্নাঘরে সবসময় যে ধরনের মশলা থাকে সেগুলো দিয়েই কিন্তু আপনারা এই আচারটা তৈরি করতে পারবেন। আলাদা করে কোনো খরচ করতে হবে না। আচারটা তৈরি করার জন্য যে মশলাগুলো লাগবে সেগুলো হলো, এই যে এখানে আমি চিলি ফ্লেক্স তৈরি করে নিয়েছি, যেটা আপনারা শুকনা মরিচ ভেজেই করে নিতে পারবেন। আর এইখানে আমি একটা আচারের মশলা তৈরি করে নিয়েছি, এটা আমি ঘরোয়াভাবে তৈরি করেছি। এখানে যে যে উপকরণগুলো ইউজ করেছি সেটাও আপনাদেরকে বলে দিব।
ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন, আমি যে কোনো একটা সময় এই উপকরণটি বলে দিব। এখানে নিয়েছি রসুন থেতো করে, এখানে একটা রসুন আছে থেতো করে নিয়েছি, সাথে নিয়েছি 5-6টা শুকনা আস্ত মরিচ। এখানে নিয়েছি আমি সরিষার তেল। সরিষার তেল কিন্তু আমার এতটা লাগবে না, যতটুকু দেখছেন এতটুকুই যথেষ্ট এই আচারটার জন্য। আর এখানে নিয়েছি চিনি। চিনি নিয়েছি আমি এখানে 2.5 কাপের মতো, 2 কাপের একটু বেশি। চুলায় কড়াই বসিয়ে দিয়ে দিলাম সরিষার তেল। তেলের সাথে আমি এখানে দিয়ে দিলাম শুকনা মরিচগুলো এবং থেতো করা রসুন। রসুনটা হালকা ব্রাউন কালার হয়ে আসলে আমি এখানে পেস্ট করা যে জলপাইটা রেখেছিলাম সেই জলপাইটা ঢেলে দিলাম। এই পর্যায়ে আচারটা ভালোভাবে নাড়াচাড়ার ভিতরেই থাকতে হবে, নয়তো আচারটা নিচে লেগে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। ভিউয়ার্স, এখন আপনাদেরকে বলে দিচ্ছি আমি আচারের যে মশলাটা তৈরি করেছি সেটার জন্য কি কি উপকরণ আমার লেগেছে। এখানে আমি ইউজ করেছি ধনিয়া, মিষ্টি জিরা, মেথি, কালো জিরা, সাথে দিয়েছি অল্প একটু সরিষা। রাঁধুনি আস্ত যে মশলাটা বাজারে কিনতে পাওয়া যায় সেই মশলাটা সাথে ইউজ করেছি। এটা অবশ্যই ইউজ করার চেষ্টা করবেন, কারণ এটাতে একটা সুন্দর স্মেল আসে, যার ফলে আচারের টেস্ট আরও দ্বিগুণ বেড়ে যায়। আপনাদের সাথে কথা বলতে বলতে এদিকে কিন্তু আমি আচারে অল্প একটু লবণ ইউজ করেছি। লবণটা আপনাদের টেস্ট অনুযায়ী ইউজ করবেন, কতটুকু দিয়ে সিদ্ধ করেছেন সেটা বুঝে তারপর লবণটা ইউজ করবেন। সাথে দিয়েছি যে চিনিটা রেখেছিলাম সেই চিনি এবং হাফ চামচ পরিমাণে হলুদের গুঁড়া, 1 চামচ পরিমাণে মরিচের গুঁড়া। ভিউয়ার্স, একটা জিনিস নিশ্চয়ই আপনারা খেয়াল করছেন যে আমি কিন্তু ধাপে ধাপে মশলাগুলো দিচ্ছি। এখন দিয়ে দিলাম 1 চামচ পরিমাণে আচারের মশলা। ধাপে ধাপে মশলাগুলো এই জন্য দিয়েছি যে চিনিটা গলতে একটু সময় লাগে, তাই চিনিটাই আমি প্রথমে দিয়ে দিয়েছি। তারপর দিয়েছি হলুদ মরিচ। এখন যখন জলপাই থেকে পানিটা টেনে যাচ্ছে তখন আমি দিয়ে দিচ্ছি এখানে চিলি ফ্লেক্স এবং আচারের মশলা। ভিউয়ার্স, এই আচারটা তৈরি করতে যেহেতু আমি ব্লেন্ড করে নিয়েছি জলপাইটা, তো জলপাইটা যখন ব্লেন্ড করেছি তখন কিন্তু আমার একটু পানি ইউজ করতে হয়েছে। সেই পানিটা যেন একদমই না থাকে জলপাইয়ের গায়ে, সেদিকে লক্ষ্য রাখতে হবে, নয়তো দেখা যাবে যে আপনি দীর্ঘদিন ব্যাপী সংরক্ষণ করে রাখতে পারবেন না। আর আচারটা জাল করাতেই দেখবেন একটা কালারে চেঞ্জ হয়েছে। আর আচারের কালারটা যখন চেঞ্জ হয়ে আচারের একটা ভালো সুন্দর একটা লালচে কালার হবে তখনই বুঝবেন যে আচারটা ভালোভাবে জাল করে নেওয়া হয়ে গিয়েছে। আচারটা আমার প্রায় হয়ে এসেছে। এখন আমি একটা ট্রেতে পরিবেশন করে নিচ্ছি। আচারটা ট্রেতে ঢেলে আমি উপর দিয়ে একটু চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি, জাস্ট দেখার সৌন্দর্যের জন্য।
আর হ্যাঁ, খেতেও কিন্তু এভাবে ভালো লাগে, কারণ যখন আপনি আচারটা খাবেন, আচারের সাথে মরিচের বিচিটা যখন কামড়ে পড়বে তখন কিন্তু আলাদা একটা ভালো লাগা কাজ করবে। এই তো আমার আচারটা তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে। সো ভিউয়ার্স, কার কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশন অন করে রাখবেন। যারা আমার চ্যানেলে নতুন ভিজিট করেছেন তারা অবশ্যই আমার চ্যানেলটা একটু ঘুরে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।